দেখেন, একটা লোক সারা জীবন কাফন চুরি করত, সারা জীবন। বুখারী শরীফের হাদিস, আরও বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে আছে। কাফন চুরি করে করে সারাটা জীবন সে উপার্জন করেছে। কাফনের টাকা এগুলো পরিষ্কার করে বিক্রি করত এবং এই কাপড় বিক্রির টাকা তারা সে জমা করতে করতে অনেক বড় ধনী হয়ে গিয়েছিল, অনেক সম্পদ সে কামাই করেছে। একবার এই লোকটা যখন অসুস্থ হয়ে পড়ল এবং তার বিশ্বাস হয়ে গেল সে আর বাঁচবে না, তখন তার চিন্তা আসলো যে আমি যদি মারা যাই আর আমাকে দফন করা হয়, সাথে সাথে আমার কবরের মধ্যে আল্লাহর শাস্তি চলে আসবে। কেন? যে সারা জীবন আমি আমার মনিবের নাফরমানি করেছি, সারা জীবন চুরি করেছি, আমি আল্লাহর নাফরমানি করেছি, সুতরাং মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর শাস্তি আমাকে পেয়ে বসবে। আল্লাহর শাস্তির ভয় লোকটার অন্তরের মধ্যে জাগলো। যখন তার ছেলেদেরকে ডাকলেন, সন্তানেরা বাবার কাছে হাজির। বাবা প্রশ্ন করলেন, আচ্ছা আমার ছেলেরা, তোমাদের কাছে আমি জানতে চাই, আমি তোমাদের বাবা, বাবা হিসাবে আমি কেমন, বাবা হিসাবে আমি কেমন বাবা তোমাদের কাছে? সন্তানেরা জবাব দিল, বাবা, জন্মের পরের থেকে অভাব কোন জিনিস আমরা কোনোদিন বোঝার কোনো সুযোগ হয় নাই। আমাদেরকে তুমি কত সুন্দরভাবে লালন পালন করেছ এবং সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্যে সম্পদের পাহাড় তুমি সঞ্চয় করে রেখেছ। এই সমাজের মধ্যে তোমার মতো বাবা আর কেউ হইতে পারে না। আমরা যেমন ভালো বাবা পেয়েছি, এই সমাজের আর কোনো সন্তান এত ভালো বাবা পায় নাই। আল্লাহর বন্দা চোখের পানি ছেড়ে দিল। চোখের পানি ছেড়ে দিয়ে সে বলতে শুরু করলো, আমার ছেলেরা, তোমাদেরকে আমি বলি, বাবা হিসাবে যদিও তোমাদের কাছে আমি ভালো, কিন্তু তোমরা শুনে রাখো, আমার মনিবের কাছে আমি সবচাইতে নিকৃষ্ট। আমার মতো পাপী এই সমাজে আরেকজন নাই। সারাটা জীবন আমার মনিবের নাফরমানি করার কারণে মনিবকে নারাজ করে দিয়েছি। আমার সন্তানেরা, তোমাদেরকে ওসিয়ত করে যাই, আমি মারা যাওয়ার পরে আমাকে তোমরা দফন করবে না, বরং আমার লাশটা পুড়াইয়া ছাই বানিয়ে দিয়ে সাগরের মধ্যে নিক্ষেপ করবে। এই হাদিস অন্য আরেকটা সনদে বর্ণিত হয়েছে। সেই রেওয়ায়তের মধ্যে এসেছে যে আমার লাশ পোড়াইয়া ছাই বানাইয়া ওই ছাইগুলো তোমরা বিভিন্ন পাহাড়ের মধ্যে নিক্ষিপ্ত করবে, একটা পাহাড়ে না, বিভিন্ন পাহাড়ের মধ্যে একটু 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 করে ছাই তোমরা ছিটাই দেবে।
কিছুদিন পরে লোকটা মারা গেলেন। বাবার ওসিয়ত মোতাবেক সন্তানেরা তাদের বাপের লাশ দফন না করে লাশটা তারা পুড়াইয়া ছাই বানিয়ে সেই ছাই সাগরের মধ্যে অথবা পাহাড়ের মধ্যে তারা নিক্ষেপ করলো। তো আল্লাহ রব্বুল আলামিন তিনি তো ছাই হোক আর যাই হোক সব কিছুকে আবার জিন্দা করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যে কোনো ঘটনা ঘটানো যখন ইচ্ছা করেন আল্লাহ, তখন বেশি আয়োজন করা লাগে না, মিস্ত্রি ডাকতে হয় না, ইঞ্জিনিয়ার ডাকতে হয় না, কুন বললেই হয়ে যায়। আল্লাহ পাক হুকুম করেছেন, লোকটার সমস্ত ছাইগুলো একত্রিত হইল এবং আল্লাহ রব্বুল আলামিন এই লোকটাকে আবার জিন্দা করে ফেললেন। সুবহানাল্লাহ। জিন্দা করার পর আল্লাহ পাক প্রশ্ন করলেন যে আমি যে তোমাকে আবার জিন্দা করতে পারবো, তুমি কি এটা বিশ্বাস করতে না? লোকটা জবাব দিলেন, আল্লাহ আমি তো বিশ্বাস করতাম, তুমি যদি বিশ্বাস করতে তোমাকে আবার জিন্দা করতে পারবো, তাহলে তোমার লাশটা পোড়াইয়া ছাই বানিয়ে সাগরে নিক্ষেপ করার জন্য তোমার সন্তানদেরকে তুমি কেন হুকুম দিয়েছ? এই লোকটা তখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতে শুরু করলো এবং বলল, আল্লাহ, সারাটা জীবন তোমার নাফরমানি করে আমি জীবনটা কাটিয়েছি, যখন আমি মারা যাব আমার মনে হয়েছে, তখন আমি চিন্তা করেছি মারা যাওয়ার সাথে সাথে তোমার শাস্তি আমাকে পেয়ে বসবে। আল্লাহ, তোমার শাস্তির ভয় যখন আমার অন্তরের মধ্যে জেগে গিয়েছে, তখন তোমার শাস্তির ভয়ে আমার সন্তানদেরকে আমি বলেছি আমার লাশটা দফন না করে তারা পুড়াইয়া ছাই বানিয়ে যেন ওইটা নিক্ষেপ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিনের মায়া লাগলো। যেই লোকটার অন্তরের মধ্যে আল্লাহর শাস্তির ভয় জাগ্রত হয়েছিল, এটা জানার পর শোনার, আল্লাহ তো এমনিই জানেন, আল্লাহ তো এমনিই জানেন। আল্লাহ রব্বুল আলামিনের মায়া লাগলো, তাকে ঘোষণা দিলেন যে আমি তোমার গোটা জিন্দেগির সমস্ত অপরাধ মাফ করে দিলাম। হাজিরিনে কেরাম, আল্লাহর শাস্তির ভয় আমাদের অন্তরের মধ্যে যেন জাগ্রত থাকে। যদি এই বিষয়টা আমাদের অন্তরে আমরা সবসময় হাজির রাখতে পারি, তাহলে আমাদের আমল সুন্দর থাকবে। এই পৃথিবীতে যে পরীক্ষার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, সেই পরীক্ষায় কিন্তু আমরা পাশ করতে পারবো। আর যদি ভুলে যাই, মানুষ আমরা তো ভুলে যাই। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء، في أي صورة ما شاء ركبك। মানুষ যখন আল্লাহ ভুলে যায়, আল্লাহ পাক বলেছেন তোমরা সুদ খাইও না, সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাইও না, ঘুষ খাওয়া হালাল না হারাম? মানুষ যখন চিন্তা করে হারে সুদের মতো অত মজার বিষয় আর নাই, ব্যবসা বাণিজ্য করে টাকা কামাই করতে হলে তো অনেক পরিশ্রম লাগে, কিন্তু সুদের সাথে যদি জড়িয়ে যাই তাহলে কোনো পরিশ্রম নাই, নাকে তেল দিয়া ঘুমাবো আর রাশি রাশি টাকা আমার ঘরে আসতে থাকবে। এটা মজার জিনিস কে ছাড়ে? মানুষ দুনিয়ার ধান্দার মধ্যে পড়ে, সে আল্লাহর নিষেধাজ্ঞা ভুলে যায়, তার মানে আল্লাহ পাককে ভুলে যায়। মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যায় তখনই আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় আল্লাহর ব্যাপারে, তোমার দয়াময় রবের ব্যাপারে কোন জিনিস তোমাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে? আর যদি কোনো মানুষের চিন্তার মধ্যে থাকে যে যদিও সুদ খাইলে আমি অনেক বেশি টাকা কামাই করতে পারবো, কিন্তু আমার মনিব তো আমাকে নিষেধ করে দিয়েছেন, আমার জন্য হারাম করে দিয়েছেন, যদি আমি আমার মনিবকে নারাজ করি তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তখন জাহান্নামের আগুনের ভয় যদি অন্তরের মধ্যে জাগ্রত থাকে, ওই লোকটার সুদ খাইতে পারে না।